আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2022 সালের মাস্টার শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়ন আবেদন প্রসঙ্গ। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের মাস্টার শেষ পর্ব পরীক্ষা প্রকাশিত ফলাফল এর উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 16/6/2025 তারিখ সোমবার সকাল 10টা থেকে 30/6/2025 তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। কীভাবে আবেদন করবেন এ বিষয়ে লেখা রয়েছে। আপনারা সরাসরি অনলাইনের মধ্যে আবেদন করবেন এবং টাকা হয়তো অনলাইনে পেমেন্ট করতে পারেন, না হয়তো বা না হলে সরাসরি ব্যাংকে যায়, এ বিষয়ে লেখা আছে। আপনারা এগুলো প্রত্যেকটা পড়ে নেবেন। আর উত্তরপত্র মানে প্রতিপত্রের জন্য আপনার 1200 টাকা করে দিতে হবে, মানে একটি সাবজেক্টের জন্য 1200 টাকা করে দিতে হবে। আপনারা আবেদন করতে পারেন, কেননা অনেকের উত্তর অনেকের আর কি চেঞ্জ হচ্ছে, অনেকে হয়তো ফেল করেছিল সেটা চেঞ্জ হয়েছে, তখন ডি পাইছিল, ডি যেখানে বি আসতেছে, ভালো একটা ফলাফল আসতেছে। পুনর্মূল্যায়ন বলতে কি আপনার খাতাটা আবার রিচেক করা হবে, দেখা হবে। আগে এরকম হতো না, আগে মনে করতো আপনার নাম্বারটা যোগ করা হতো, এখন যেহেতু দেখা হচ্ছে অবশ্যই আপনি আবেদন করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।